নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে একবার চিংড়ি মাছ রান্না করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে। চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়েই করতে পারবেন, বাগদা, গলদা, একটু বড় সাইজের হলে ভালো লাগবে, কিন্তু মাঝারি বা ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করা যাবে। আজকের এই পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা Like করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে Subscribe করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। সম্পূর্ণ চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তাহলে মাছগুলোর ভেতরে মশলাটা ঢুকে যাবে। মাছগুলো লবণ হলুদ মেখে সাইডে রেখে দিচ্ছি। এই সময়ে বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। দুটো টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা একটু পুড়িয়ে নেব। কাঁচা লঙ্কাগুলোকে এভাবে একটু ছিদ্র করে দিতে হবে, তা না হলে কাঁচা লঙ্কাগুলো আগুনে দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে দিতে হবে যাতে চারিদিকটায় ভালোভাবে পোড়া হয়। পোড়াতে খুব বেশি একটা সময় লাগবে না, দেড় থেকে দু মিনিটের মধ্যেই পোড়ানো হয়ে যাবে খুব সুন্দরভাবে। এইভাবে একটু পুড়িয়ে নিলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব হাতে ধরার মতো, তবে কোনো রকম কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। উপরের পোড়া খোসাগুলো এভাবে একটু ছাড়িয়ে নেব। অল্প একটু একটু পোড়া খোসা থাকলে কোনো রকম অসুবিধা হবে না। এবার একটু টুকরো করে কেটে নেব, এতে পেস্ট করতে সুবিধা হবে।
মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সরষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা সরষের তেলে করতে, এতে টেস্ট ভালো আসবে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে চিংড়ি মাছগুলোকে ভাজবো না, জাস্ট এক থেকে দেড় মিনিট উল্টে পাল্টে হালকা ভেজে নেব। এতে করে চিংড়ি মাছের টেস্ট ভালো আসবে। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। দেখুন, দেওয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। দুবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না, তাহলে ফোড়ন তিতা হয়ে যাবে, তিতো হয়ে যাবে, মুখে পড়লে খেতে ভালো লাগবে না। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে আমরা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে দু তিন মিনিট কষিয়ে নিয়ে এবার যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারের জন্য দিয়েছি। ঝাল কাঁচা লঙ্কার ঝালেই হবে। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। মশলার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। তারপর দেখুন, মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এভাবেই তিন থেকে চার মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে।
দেখুন, মশলাটাকে দু তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে দেখুন তেল ভেসেছে, এভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার মাছগুলোকেও হালকা হাতে নাড়াচাড়া করে মশলার সাথে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। তবে খুব বেশি নাড়াচাড়া করে নয়, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। তবে খুব বেশি পরিমাণে জল দেব না, এটা একটু ঘন গ্রেভি হবে, সেই পরিমাণে জলটা যোগ করতে হবে। আমি এখানে এক কাপ জল যোগ করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে ছ থেকে সাত মিনিট রান্না করব, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা এখন পাতলা মনে হলেও ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে যাবে। এর থেকে কম হলে একেবারে শুকনো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। চিংড়ি মাছের প্রচুর রেসিপি আপনারা খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, খেতে অসাধারণ হয়। গরম মশলাটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর গ্যাস অফ করে ঢেকে রাখছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে পারে। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। একবার যদি অতিথিদের এইভাবে রান্না করে খাওয়ান, রেসিপি জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কিভাবে রান্নাটা করেছেন। গরম ভাতে এই টমেটো চিংড়ি macher bhuna একবার খেলেই বুঝতে পারবেন এত স্বাদ আগে কেন জানতাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে Subscribe করুন আরও এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।